বাগেরহাট জেলা শাখার সম্মানিত কর্মপরিষদ সদস্য জনাব শ্রদ্ধাভাজন মাওলানা আবুল কাশেম। বক্তব্য রাখছেন মাওলানা আবুল কাশেম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদা আল ইসলাম গরিবা সুম্মা ইয়াউদু কামা বাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গরিবদের মধ্য দিয়েই ইসলাম শুরু হয়েছে এবং পুনরায় গরিবদের মাঝেই ইসলাম ফিরে আসবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিপ্লব এনেছিলেন, সে বিপ্লব গরিব খেটে খাওয়া শ্রমিক মানুষের মাধ্যমে শুরু হয়েছিল। আমরা আজও প্রমাণ দিব, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা গরিবদের দিয়েই শুরু হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, শুধু রসুলের আন্দোলন নয়, আমরা ভাষা আন্দোলনের শহীদদের কথা শুনেছি। আটজন শহীদ হয়েছিল ভাষা আন্দোলন করতে যে, তার মধ্যে রহমত এবং বরকত ব্যতীত যে ছয়জন ছিল, সে ছয়জন ছিল শ্রমিক পেশার মানুষ। সুতরাং ভাষা আন্দোলন হয়েছিল শ্রমিকদের মাধ্যমে। একাত্তর যে স্বাধীনতা হয়েছিল, সে স্বাধীনতা আন্দোলনের যে যারা মুক্তিযোদ্ধা ছিল, আমার বাড়ির আশেপাশে যে মুক্তিযোদ্ধারা ছিল, আমি তাদেরকে দেখেছি, তাদের অধিকাংশই ছিল খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। গত পাঁচ তারিখ ছাত্র এবং জনতার মাধ্যমে যে আন্দোলন হয়েছে, কাদের মাধ্যমে আন্দোলন হয়েছে? ছাত্র এবং জনতা। আমি ছাত্রদেরকে বাদ দিলাম, আর কি থাকলো বলেন তো? জনতা। এই জনতা দুইটা ভাগ, একটা ভাগ হচ্ছে হলো মালিক পক্ষ, আর একটা শ্রমিক পক্ষ। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, বুকে হাত দিয়ে বলুন, ছাত্রবাদ দিয়ে যে জনতা থাকলো, ওই জনতার মধ্যে মালিক পক্ষ বেশি না শ্রমিক পক্ষ বেশি? শ্রমিক পক্ষ বেশি। সুতরাং শ্রমিকদের মূল্য, শ্রমিকদের মূল্যায়ন অবশ্যই করতে হবে। শ্রমিকরা জীবন দিয়ে শিখেছে, শ্রমিকরা রক্ত দিয়ে শিখেছে। সুতরাং আগামীতে যে বিপ্লব হবে, শ্রমিক বিপ্লব হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই শ্রমিকদের যে সুফল আমরা পেতে শিখেছি, পা শুরু করেছি। গত কয়েকদিন আগে আপনারা জানেন, বাস স্ট্যান্ডে শ্রমিকদের, আমাদের বন্ধুদের দুই দলের একটা ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। ওখানে এসপি সাহেব গেছিলেন। এসপি সাহেব বললেন, তোমরা গ্যাঞ্জাম করছো কেন, মারামারি করছো কেন, তোমরা এদিকে আসো।
দুই দলের লোক আসলে বলে তোমরা মারামারি করছো কেন? এরা বলে কি যে আমাদের কমিটি ওরা মানে না, ওরা বলে কি যে আমাদের কমিটি ওরা মানে না। এসপি সাহেব বলেন যে তোমরা মিলে একটা কমিটি করো। ওখানে আমাদের শ্রমিক পরিবহনের পরিবহন সেক্টরের নেতারা ছিলেন, বললেন স্যার আমরাও তো আছি। বলেন তোমরা কারা? তা বললেন আমরা শ্রমিক কল্যাণের লোক। তা সে কি জিনিস? ওনা বললেন যে আমরা শ্রমিকদের কল্যাণে কাজ করে থাকি, তোমাদেরকেও ডাকা হবে। আমি ফকিরহাট থেকে আসছি, মাদার মোড়ে এসে একটু চা খাচ্ছি। শ্রমিক নেতারা, পরিবহন সেক্টরের নেতারা যে বলছে কাশেম ভাই শ্রমিক কল্যাণ কি জিনিস এসপি সাহেব জানতে চেয়েছে। আমি মূলের সাথে পরামর্শ করলাম, আঠারো ঘন্টার ব্যবধানে পরের দিন আসরের সময় আঠারো ঘন্টার ব্যবধানে আসরের বাদে আমরা মিছিল করলাম, প্রায় এক হাজার লোক নিয়ে মিছিল করলাম, সমাবেশ করলাম। তারপরের দিনে ওখানে শ্রমিকদের অবৈধ বিশ টাকা বন্ধ হয়ে গেছে। সুতরাং আপনারা যদি আমাদের সাথে থাকেন, মূল সংগঠন যদি আমাদের সাথে থাকেন, আপনারা আমরা শ্রমিক ভাইদের নিয়ে বাগেরহাটের জমিনে ইসলামী আন্দোলনের পতাকা ইনশাআল্লাহ শুধু বাগেরহাটে নয়, সারা বাংলাদেশে শ্রমিক বিপ্লবের মাধ্যমে, শ্রমিক ভাইদের মাধ্যমে ইসলামের পতাকা ইনশাআল্লাহ পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।